হিন্দু পাড়ায় চলছে দুর্গাপূজার আমেজ। পাড়ার বাচ্চারা মন্দিরের সামনে ঝুল, কাগজের ফুল, রঙিন বাতি ইত্যাদি লাগাচ্ছে। কেউ আবার আলপনা আঁকছে, ঢোলও বাজাচ্ছে। মুসলিম বাচ্চারা দূরে দাঁড়িয়ে এইসব কিছু দেখছে।
উফ বাবা, কি সুন্দর দৃশ্য! দেখ না মাহাদি, যেন পুরো রাস্তা উৎসবের মতো হয়ে গেছে। ওই দেখ।
হ্যাঁ সত্যি তো তাই, চারপাশ আলোয় ঝলমল করছে, কি দারুণ লাগছে দেখতে।
কিন্তু এখানে দাঁড়িয়ে আছি যে, উম, এটা কি ঠিক হচ্ছে? আমার মা তো বলেছিল উম, দুর্গাপূজার জায়গায় উম, যাওয়া যাবে না।
আরে কি বলছিস কি তুই? আমরা কি পূজা করছি নাকি শুনি? শুধু তো দূর থেকে দেখছি, এতে আবার দোষ কোথায় বলতো?
হ্যাঁ তাই তো, আমরা তো শুধু দেখছি, কারো খুশি দেখলে আল্লাহ তাআলাও খুশি হন।
উম, তোরা এসব কি বলছিস? আমার বাবা জানতে পারলে আ, আমাকে খুব বকা বকবে।
এদিকে হঠাৎ দীপ্ত-নন্দিনী দৌড়ে এসে তার মুসলিম বন্ধুদেরকে ডাকতে শুরু করে।
চল সবাই মিলে কাজ করলে অনেক সুন্দর হবে।
কিন্তু আমাদের এ কাজে অংশগ্রহণ করা কি ঠিক হবে বলতো?
কেন নয়, তোরা আমাদের বন্ধু না? আমাদের খুশি মানেই তোদের খুশি।
চল না মিলি, অনেক মজা হবে।
উম, কিন্তু উম, মা বাবা তো রাগ করবে।
ভয় পাস না সায়েম, আমরা শুধু সাজাতেই সাহায্য করব, আর তো কিছু না বল।
এরপর তারা সবাই ধীরে ধীরে এগিয়ে আসে আর হাতে কাগজ নেয়। সবাই মিলে কাজ শুরু করে। হঠাৎ নন্দিনী উচ্ছ্বাস নিয়ে বলে,
শোন সবাই, কাল রাতে প্রসাদ হবে মন্দিরে, কত মিষ্টি ফল খিচুড়ি থাকবে সেখানে, তোরা আসবি না?
কিন্তু শুধু মিষ্টি খেলে কিছু হবে না তো?
না না, আমরা কিছু খাবো না। মা বলেছে এসব খাবার আমাদের খাবার না।
চুপ কর তো সায়েম। আচ্ছা, প্রসাদ খেতে কেমন লাগে বলো তো দীপ্ত?
কি বলিস, মিষ্টি থাকবে? মিষ্টি তো আমার প্রিয় খাবার, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
আরে তোরা এসব কি বলছিস? আমাদের ধর্মে এগুলো খাওয়া মানা।
শোনো, আল্লাহ আমাদের আলাদা আলাদা নিয়ম দিয়েছেন, সেটা অবশ্যই মানতে হবে। কিন্তু বন্ধু হওয়া, খুশি ভাগাভাগি করা, এসব আলাদা কথা, বুঝেছ?
তাহলে তোরা কি আমাদের প্রসাদ খাবি না?
মন খারাপ করিস না নন্দিনী, আমরা তো তোদের কাজে সাহায্য করছি, তোদের আনন্দ তো ভাগাভাগি করে নিচ্ছি। আমাদেরও তো কিছু নিয়ম কানুন আছে বল। আমরা তাহলে এখন আসি রে, বাকি কাজ এখন তোরাই করতে পারবি।
রাতে মুসলিম বাচ্চারা বাড়িতে ফিরলে তাদের মা বাবারা তাদেরকে জিজ্ঞেস করছে, সায়েম, তুমি মন্দিরের কাছে কেন গিয়েছিলে বলো তো? আমি তো বারবার করে তোমাকে বলেছিলাম না যেতে।
মা, আমরা শুধু ওদের কাজে একটু সাহায্য করেছি। উম, দীপ্ত নন্দিনী ওরা খুব করে ডাকছিল, এজন্যই ওদের কাজে একটু একটু সাহায্য করেছি। ওদের দেয়া কোনো খাবার খাইনি মা।
শোনো, অন্য ধর্মের অনুষ্ঠান দেখা দোষের নয়, কিন্তু মনে রাখবে আমাদের সবচেয়ে বড় সম্পদ ইমান। তাই প্রসাদ খাওয়া যাবে না বাবা, বুঝেছ? অন্যদিকে মিলির বাবা তাকে ডেকে বললেন,
মা মিলি, শোনো, প্রতিবেশীকে সাহায্য করা ইসলামে মানা নেই। তুমি চাইলে সাজসজ্জায় সাহায্য করতেই পারো।
তাহলে বাবা, আমরা কি প্রসাদ খেতে পারবো?
না, কোনো পূজা বা ইবাদতে বা প্রসাদে অংশ নেবে না, শুধু সাহায্য করবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
পরদিন সব মুসলিম বাচ্চারা মন্দির থেকে অনেক দূরে দাঁড়িয়ে আছে। দীপ্ত নন্দিনী মন খারাপ করে তাদেরকে বলছে,
তোরা কি আমাদের উৎসবে আসবি না তাহলে? আমরাও তোদের ঈদে যাব না?
না নন্দিনী, ঈদে তোরা অবশ্যই আসবি। আমাদের ধর্মের আলাদা কিছু নিয়ম আছে রে।
বুঝেছি, তোরা আমাদের মন থেকে ভালোবাসিস না।
কি হলো বাচ্চারা, তোমাদের মুখ এত গম্ভীর কেন?
হুজুর, আমরা ওদের পুজোর সাজসজ্জায় সাহায্য করেছি, কিন্তু প্রসাদ খেতে পারছি না, এই জন্য ওরা মন খারাপ করেছে।
শোনো বাচ্চারা, আল্লাহ বলেছেন তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। এর মানে কি জানো? কিন্তু একসাথে থাকতে, প্রতিবেশীকে সাহায্য করতে আল্লাহ আমাদের শিখিয়েছেন। তাই সাহায্য করবে, হাসবে, খেলবে, তাদের বাড়িতে হালাল খাবার খাবে, শুধু ইবাদতে অংশ নেবে না।
আমরা প্রসাদ না খেয়ে তাদের বাড়িতে দাওয়াত খেতে পারবো?
অবশ্যই পারো, এটাই ইসলামের সৌন্দর্য।
সে সময় মন্দিরের পুরোহিত সেখানে এসে দাঁড়িয়ে গেলেন। তিনি হুজুরকে দেখে হাসলেন আর বললেন,
হুজুর, আপনাকে সালাম।
আপনাকেও সালাম পণ্ডিত মশাই।
আমি অনেক খুশি হয়েছি, আপনি বাচ্চাদের এত সুন্দর শিক্ষা দিলেন। ধর্ম আলাদা হলেও মানুষ তো আমরা এক।
হ্যাঁ, ঠিক বলেছেন। আমরা চাই আমাদের সন্তানরা ভ্রাতৃত্ব আর শান্তির মধ্যে বড় হোক।
তাই হবে। তোরা একসাথে খেলবি, আনন্দ ভাগাভাগি করবি এবং একে অন্যের বাড়িতে নিমন্ত্রণ খাবি। ধর্মের নিয়ম আলাদা হলেও আমাদের সবার পাড়া তো একটাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোদের সবার আমার বাড়িতে কালকে দাওয়াত থাকলো। আমি আমার মাকে বলবো তোদের সবার জন্য হালাল খাবার রান্না করতে। কি, তোরা যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, হালাল খাবার রান্না হলে আমরা অবশ্যই খেতে যাব, কোনো অসুবিধা নেই। <laughs> না, আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা সবাই মিলে অনেক মজা করব।
তোদের কোনো অসুবিধা নেই তো?
না, আমাদের কোনো অসুবিধা নেই।
রঙিন বাতির আলোয় তাদের মুখগুলো ঝলমল করছে। হুজুর আর পুরোহিত দূরে দাঁড়িয়ে বাচ্চাদের এসব কাণ্ড কারখানা দেখে স্নেহ ভরে হেসে উঠলেন। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। আর এই দুর্গাপূজা শুরু হয়ে গেছে। আমাদের আশেপাশে অনেক হিন্দু ভাই বোন আছেন যারা এই উৎসব আনন্দ ধুমধামের সাথে পালন করে থাকেন। ইসলামের শিক্ষা কি জানো? প্রতিবেশীকে সম্মান করা, সাহায্য করা এবং ভালোবাসা, এগুলোই আমাদের দায়িত্ব। তাই আমাদের হিন্দু বন্ধুদের পাশে থেকো, ওদের খুশিতেও খুশি হও, কিন্তু মনে রেখো ইবাদত শুধু আল্লাহর জন্য। ছোট্ট বন্ধুরা, তোমরা কে কে দুর্গাপূজার মেলায় গিয়েছো এবং বন্ধুদের সাথে আনন্দ করেছো তা আমাদের কমেন্টে জানাতে ভুলো না। মনে রেখো, আমরা সবাই কিন্তু আলাদা আলাদা ধর্ম পালন করি, কিন্তু মানুষের দিক থেকে আমরা সবাই ভাই বোন। এটাই আমাদের শক্তি এবং এটাই আমাদের ইসলাম। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই। তোমাদের প্রতি আমাদের অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।
আল্লাহ, আমাকে বাঁচাও, আমি নামাজ পড়ব, আমাকে আবারও দুনিয়ায় পাঠিয়ে দাও। শুনতে পাচ্ছ আমার কথা? আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমি আর কখনোই নামাজ বাদ দিব না, আমাকে তুমি দুনিয়ায় পাঠিয়ে দাও।
টিফিনের সময় মিলি বল নিয়ে খেলাধুলা করছে। তার কিছু বান্ধবী হাত মুখ ধুয়ে নামাজের জন্য তৈরি হচ্ছে। মিলি তাদেরকে দেখে বলছে,
আরে আরে, তোমরা কোথায় যাচ্ছ? টিফিনের সময় তো অল্প, এই সময়টা নামাজে না কাটিয়ে তো খেলতেও পারো নাকি? নামাজ পড়ে কি হবে বলো তো? খেলাধুলা করলেই তো শুধু মজা আর মজা। এসো না, আমি নতুন একটা খেলা শিখেছি, তোমাদেরকেও শিখিয়ে দেই, খুব মজা হবে। মিলি, টিফিনের সময় কম ঠিকই, কিন্তু নামাজ আমাদের জন্য ফরজ ইবাদত। আল্লাহ তাআলা আমাদের তৈরি করেছেন তার ইবাদতের জন্য, তাই তার ইবাদত করা আমাদের দায়িত্ব, বুঝেছো?
আমরা যদি নামাজ ছেড়ে দেই তাহলে আল্লাহর কাছে কাফের হয়ে যাব। খেলাধুলা তো সবসময় করা যাবে মিলি, কিন্তু নামাজের সময় একেবারে চলে গেলে সেটা আর ফিরে আসবে না।
<laughs> তোমরা তো দেখছি একদম বুড়ি মেয়ের মতো করে কথা বলছো। নামাজ নামাজ যে করছো, নামাজ কি খেলাধুলার মতো মজা দিতে পারে নাকি বলো তো? তোমরা না একেবারে খুব বোরিং, বুঝেছো? যাও তোমরা নামাজ পড়ো, আমি বাবা খেলবো আর মজা করব।
এরপর সব বান্ধবীরা মিলে নামাজে যায়। মিলি একা বসে বসে খেলতে থাকে।
এদিকে আসরের সময় টিভিতে সিরিয়াল চলছে। মিলি হাসছে, মজা করে দেখছে।
এত রিস কেন রে তোদের? মানলাম আমরা আমাদের বাড়ির বউকে গয়না।
পাশের ঘরে মা নামাজের জন্য নিজেকে প্রস্তুত করছে। মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসছে। মিলি, মিলি, আজান হয়েছে মা, এসো নামাজ পড়ে নেই।
না মা, এই সময়ে সিরিয়ালের সবচেয়ে সুন্দর অংশ চলছে, বুঝেছ? দেখেই যাও না কত মজা লাগছে। আমি যদি এখন উঠে যাই তাহলে তো আসল মজা আমি মিস করব।
মিলি, টিভির সিরিয়াল আমাদের কোনো উপকার করবে না মা, কিন্তু নামাজ আমাদের দুনিয়া আখিরাত দুটোতেই উপকার করবে।
মা, নামাজ পড়লে কি হয় শুনি? তুমি সারাক্ষণ নামাজ নামাজ করো, একটু তো আরাম করতে দাও আমাকে।
মারে, তুমি এখন বুঝছো না, নামাজ ছাড়া মানুষ আল্লাহর কাছে কোনো মর্যাদা পায় না মা। আমি তোমার ভালোর জন্যই বলছি। এরপর তার মা চলে যায় নামাজে। মিলি আবারও টেলিভিশন দেখতে শুরু করে। সন্ধ্যাবেলা মিলি বাবার সাথে মার্কেটে এসেছে। তারা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। মসজিদ থেকে মাগরিবের আজানের ধ্বনি শোনা যাচ্ছে।
মিলি, তুমি এখানে দাঁড়াও, আমি মসজিদে নামাজ পড়ে আসছি, তারপর আমরা জিনিসপত্র কিনব।
না বাবা, এখন কিভাবে তুমি চলে যাবে? আমি অনেক অনেক খেলনা কিনতে চাই, বুঝেছো? যদি তুমি মসজিদে যাও তাহলে তো দোকান বন্ধ হয়ে যাবে বাবা।
মা, নামাজ হলো আল্লাহর হুকুম, খেলনা পরেও কেনা যাবে, কিন্তু নামাজ মিস করলে সেটা আর ফিরে আসবে না মা।
আহা বাবা, সব সময় নামাজ নামাজ করো তুমি, আমি তো বুঝতেই পারছি না এই নামাজের জন্য তোমাদের এত তাড়াহুড়ো কেন বলো তো?
তুমি এখন ছোট, বুঝবে না, একদিন নামাজের আসল গুরুত্ব বুঝতে পারবে মা, ইনশাআল্লাহ।
এরপর তার বাবা চলে যায় মসজিদে। মিলি বিরক্ত মুখে বসে থাকে। এমনি করে মিলি দিনের পর দিন নামাজ ছেড়ে দেয়। একদিন বিকেলে মাঠে তার বন্ধুরা খেলা করছে। হঠাৎ মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে। সবাই খেলা থামিয়ে নামাজের জন্য প্রস্তুত হয়।
আরে আরে, এত তাড়াহুড়ো কেন তোমাদের শুনি? খেলা তো সবেমাত্র শুরু হলো, এখন নামাজে গেলে খেলার মজাটাই তো নষ্ট হয়ে যাবে। এসো এসো, আরেকটু খেলি। মিলি, নামাজ আল্লাহর হুকুম, আমরা যদি নামাজ ছেড়ে দেই তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। খেলা তো পরেও করা যাবে বলো।
মিলি, তুমি তো অনেক গুনাহ করছো, তাই বলছি কি চলো আমাদের সাথে নামাজে, আমাদের সাথে নামাজ পড়বে।
<laughs> তোমরা একদম দুনিয়ার মজা বোঝো না, বুঝেছো? নামাজে কি আছে বলো তো? তোমরা যাও তো যাও, আমি একাই খেলবো।
একদম আমাকে বিরক্ত করো না।
এরপর তার সব বন্ধুরা নামাজে চলে গেল, কিন্তু মিলি একাই খেলতে থাকলো। নামাজ শেষে মিলির বন্ধুরা সকলে মিলে ইমাম সাহেবকে মিলির কথা খুলে বলল। ওদের সবার কথা শুনে ইমাম সাহেবও খেলার মাঠে চলে এলো আর এসে দেখল মিলি খেলা করছে। তখন ইমাম সাহেব মিলির উদ্দেশ্যে বলল,
মিলিমা, আমি শুনেছি তুমি নামাজ পড়ো না। তুমি কি জানো নামাজ হলো ইসলামের স্তম্ভগুলোর একটি? এটা ছাড়া মুসলমানের কোনো মূল্য নেই।
হুজুর, আমি আসলে বুঝতে পারছি না এত নামাজ আমাদের কেন পড়তে হবে বলুন তো? খেলাধুলা করলেও তো আনন্দ পাওয়া যায় নাকি? নামাজে দাঁড়িয়ে কি লাভ?
শোনো মা, নামাজ হলো সেই সেতু যা মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ ছাড়া মানুষের হৃদয় অন্ধকারে ডুবে যায়। আর তাছাড়া নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ ছাড়া তুমি কোনোদিনও জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এসব আমি বিশ্বাস করি না। নামাজ আমার দরকার নেই, আমি খেলাধুলা করি তাতেই ঠিক আছে।
আমি তোমার ভালোর জন্যই বলছি মা, নামাজ ছাড়া জীবন অন্ধকার। একদিন তুমি তা বুঝবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে।
এই যে মেয়ে, বলো তোমার রবকে?
আমি আমি জানি না, জানি না আমি।
তুমি কি দুনিয়ায় আল্লাহর নাম শোনোনি? নামাজ পড়েছিলে? আল্লাহর কথা মনে রেখেছিলে?
না, আমি নামাজ পড়িনি। সবসময় খেলায়, মোবাইলে আর আড্ডায় সময় নষ্ট করেছি। আমি ভেবেছিলাম আমি পরে কোনো এক সময় নামাজ পড়ব।
সেই পরে আর কোনোদিন আসেনি মিলি। তুমি সুযোগ পেয়েছিলে, কিন্তু তা নষ্ট করেছো। আল্লাহ তোমাকে বারবার ডাকছিলেন, কিন্তু তুমি শোনোনি।
আমি আমি ভুল করেছি, আমি অনেক বড় ভুল করেছি। আমি যদি আবার একবার দুনিয়ায় ফিরে আসতে পারতাম তাহলে তাহলে আমি আর কখনোই নামাজ ছাড়তাম না। আমার কথা বিশ্বাস করো, বিশ্বাস করো তুমি। আমি আরেকবার দুনিয়ায় যেতে পারলে সত্যি আল্লাহর পথে চলতাম।
এখন আর ফেরার সুযোগ নেই। এই কবরেই তোমার পরীক্ষা। যারা নামাজ পড়ে, আল্লাহকে মনে রাখে, কবর তাদের জন্য জান্নাতের বাগান হয়ে যায়। আর যারা নামাজ ফাঁকি দেয়, আল্লাহকে ভুলে যায়, তাদের কবর হয়ে যায় জাহান্নামের গর্ত।
হায় আল্লাহ, আমি আমি যে দেরি করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক দেরি করে ফেলেছো। এখন তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে।
এরপর কবরের চারপাশ থেকে আগুন, সাপ, বিচ্ছু বের হয় আর মিলি ভয়ে চিৎকার করতে থাকে,
আল্লাহ আমাকে বাঁচাও, আমি নামাজ পড়ব, আমাকে আবারও দুনিয়ায় পাঠিয়ে দাও।
শুনতে পাচ্ছ আমার কথা? আমাকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমি আর কখনোই নামাজ বাদ দিব না। আমাকে তুমি দুনিয়ায় পাঠিয়ে দাও।
এমনি করে মিলি চিৎকার করতে থাকে আর হঠাৎই তার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে গেলে মিলি ফজরের আজান শুনতে পায়। তারপর সে ঘুম থেকে উঠেই একাই অজু করে নামাজে দাঁড়িয়ে পড়ে। তার মা বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে। মিলি, আজ তুমি তো একেবারে নিজে নিজে নামাজ পড়লে, বলো তো মা, হঠাৎ তোমার কি এমন হলো?
মা, রাতে রাতে আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি জানো। দেখলাম আমি কবরে শুয়ে আছি, অন্ধকার ভয়ঙ্কর জায়গা কবর। দুইটা ফেরেশতা আমাকে প্রশ্ন করছে, কিন্তু কিন্তু আমি কিচ্ছু বলতে পারছি না। শুধু শাস্তি, ভয় আর কান্না করেছি মা। ও মা, আমি বুঝে গেছি গো, যে নামাজ পড়বে না তার জন্য কতটা ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। আমি আর কখনো নামাজ ছাড়বো না মা, আল্লাহর রাস্তায় ফিরে আসবো আমি।
আলহামদুলিল্লাহ মাগো, আল্লাহ তোমার প্রতি দয়া করেছেন। তুমি দেরিতে হলেও সত্যটা বুঝতে পেরেছো, এটাই সবচেয়ে বড় নিয়ামত। এখন থেকে নিয়ম করে নামাজ পড়লে তোমার হৃদয় শান্তি পাবে আর জীবন আলোয় ভরে যাবে।
হ্যাঁ মা, আমরাও তোমার পাশে আছি। প্রতিদিন আমরা একসাথে নামাজ পড়ব, কোরআন শিখব। দেখবে নামাজ পড়লে মন কত সুন্দর আর শান্ত হয়।
ইনশাল্লাহ মা, আমি আর নামাজ ছাড়বো না। এখন থেকে আমিও ভালো মেয়ে হব।
মিলি আজ প্রথমবার ফজরের নামাজ পড়ল। তার মুখে প্রশান্তি, তার মা বাবা খুশিতে কাঁদছে। মিলির এমন পরিবর্তন দেখে তার বন্ধুরাও অনেক খুশি হলো। এখন মিলি তার বন্ধুদের সাথে নিয়মিত নামাজ আদায় করে। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, নামাজ ছোট থেকেই পড়তে হয়। আট বছর বয়স হলেই নামাজ ফরজ হয়ে যায়। নামাজ না পড়লে কবরে আমাদের কঠিন আযাব পেতে হবে। তোমরা কে কে ছোট থেকে নামাজ পড়ো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
আল্লাহ, আমাকে বাঁচাও, আমি নামাজ পড়।